অমর, চিরঞ্জীবী বা ইমর্টাল, অর্থাৎ যার কোনো মৃত্যু নেই। হ্যাঁ, সেই অমর এবং প্রভু শ্রীরামের এক পরম ভক্ত হনুমানজির কথাই বলছি। রামায়ণের শেষে বাকি সবার মোক্ষ লাভ হলেও হনুমানজি দেবতাদের কাছে অনুরোধ করেছিলেন যে এই পৃথিবীতে যতদিন প্রভু শ্রী রামচন্দ্রের নাম নেওয়া হবে ততদিন তিনি এই পৃথিবীতে জীবিত থাকতে চান প্রভু শ্রীরামের নাম শোনার জন্য। দেবতাদের আশীর্বাদ পেয়ে হনুমানজি অমরত্ব লাভ করেন এবং মনে করা হয় আজও গন্ধমাদন পর্বতেই তার বাস। আর তাই হনুমানজিকে মন থেকে ভক্তি করে পুজো করলে তিনি আমাদের প্রার্থনা শুনতে পান এবং সকলের মনস্কামনা পূরণ করেন। সামনেই আসছে Hanuman jayanti, তাই আজকের পর্বে থাকছে Hanuman jayanti এবং প্রতি শনি মঙ্গলবারে কিভাবে তার পুজো করতে হবে আর পুজো করার সময় কি না করলে তিনি পুজো গ্রহণ করেন না তার সম্পূর্ণ তথ্য এবং পুজোর উপকরণ ও মন্ত্র। ভিডিওটা শুরু হওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। এই পৃথিবীতে মোট সাতজন অমর বা চিরঞ্জীবী আছেন। কোনো দিন মৃত্যু না হওয়ার জন্য যাদের মধ্যে কেউ পেয়েছিলেন অভিশাপ, আবার কেউ পেয়েছিলেন আশীর্বাদ। অশ্বত্থামা, বেদব্যাস, কৃপাচার্য, মহাবলী, পরশুরাম, বিভীষণ এবং হনুমানজি, এরাই হলেন সাত চিরঞ্জীবী বা অমর, যাদের কোনো মৃত্যু নেই। তাই মনে করা হয় তারা এই পৃথিবীর বুকে আজও বিচরণ করে বেড়ান এবং আজও তাদের অস্তিত্ব এই পৃথিবীতে বিদ্যমান। তাই আজও যদি কোথাও কোনো ভক্ত পরম ভক্তি করে প্রভু শ্রীরামচন্দ্রের নাম নেন, তাহলে হনুমানজির সাথে সাথে সেখানে উপস্থিত হন। তাই মানা হয় এই পৃথিবীতে আজও যেখানে রাম কথা হয় সেখানে হনুমানজি সবার আগে পৌঁছান ও সবার শেষে প্রস্থান করেন। তবে বজরংবলী বাবাকে তুষ্ট করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। কিছু ছোট ছোট ব্যাপার মেনে পুজো করলেই তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। তাহলে Hanuman জয়ন্তীর দিন এবং প্রতি শনি ও মঙ্গলবার কিভাবে বজরংবলী বাবার পুজো করবে তার সম্পূর্ণ পুজো পদ্ধতিটা জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে তেইশে এপ্রিল মঙ্গলবার Hanuman jayanti. মঙ্গলবার দিনেই Hanuman jayanti পড়ার জন্য এই দিনটির মাহাত্ম্য আরও বেড়ে যায়। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিবস উপলক্ষে Hanuman jayanti তিথিতে এই মহোৎসবের আয়োজন। আমি বাড়িতে সম্পূর্ণ পুজো করে নিচ্ছি, তোমরা চাইলে মন্দিরেও এই উপকরণগুলো দিয়ে পুজো দিতে পারো। পুজো শুরু করার আগে পুজোর সমস্ত উপকরণে গঙ্গাজল, অগুরু, কর্পূর এবং চন্দন ছিটিয়ে নিতে হয়। জবা ফুল হনুমানজির খুবই প্রিয়, তাই মা জবা ফুলের মালা গেঁথে রেখেছেন হনুমানজির জন্য। এর সাথে পুজোয় লাগবে কিছু অশ্বত্থ পাতা।
এখানে পাঁচটি অশ্বত্থ পাতা নেওয়া হয়েছে আর সবকটি পাতায় জয় শ্রীরাম লেখা হয়েছে, কারণ প্রভু শ্রীরামচন্দ্রের নামেই হনুমানজির হৃদয় জয় করা যায়। আর তাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে পুজো শুরু করতে হবে। তাই পঞ্চামৃত বানানোর জন্য প্রথমে ঘি, মধু, দই, চিনি এবং দুধ একটা পাত্রে ঢেলে নিলাম। এবার পঞ্চামৃত বানিয়ে সেটা দিয়ে বজরংবলী বাবাকে অভিষেক করানো হলো। যেহেতু বজরংবলী বাবা ব্রহ্মচারী ছিলেন, সেই জন্য অনেকের মতে স্ত্রী লোকেরা তাকে স্পর্শ করতে পারেন না, কিন্তু ভগবানের কাছে তো সব ভক্তই সমান, সে নারী হোক বা পুরুষ। তাই নারীরাও তাকে ভ্রাতা রূপে বা পুত্র রূপে পুজো করতে পারেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর গঙ্গা জলে একটু সুগন্ধি, চন্দন এবং কিছু ফুল দিয়ে তাকে স্নান করিয়ে নিতে হয়। স্নান করানোর পর পরিষ্কার কাপড়ে মুছে চন্দন ও সুগন্ধি লাগিয়ে তাকে আসনে বসাতে হয়। আসনে বসানোর পর প্রথম যে কাজটা করতে হয় সেটি হলো হনুমানজিকে চোলা চড়ানো, অর্থাৎ তার সারা গায়ে সিঁদুরের প্রলেপ লাগানো। চোলা চড়াতে না পারলে তাকে মেটে সিঁদুরের টিপও পরিয়ে দেওয়া যায়। আসলে হনুমানজি একদিন সীতা মাতাকে সিঁদুর পরতে দেখে তিনি জিজ্ঞেস করেছিলেন, মাতা আপনি সিঁদুর পরছেন কেন? তখন সীতা মাতাকে বলেছিলেন, স্বামীর দীর্ঘায়ুর জন্যে, অর্থাৎ প্রভু শ্রীরামের দীর্ঘায়ুর জন্যে তিনি সিঁদুর পরিধান করছেন। এই কথা শুনে হনুমানজি এতটাই অভিভূত হয়ে গিয়েছিলেন, তিনি ভাবলেন যে আমি যদি সারা শরীরে সিঁদুর লেপন করি তাহলে আমার প্রভু শ্রী রামচন্দ্র সুস্থ সবল থাকবেন এবং দীর্ঘায়ু লাভ করবেন। তাই তখন হনুমানজি নিজের সারা শরীরে সিঁদুর লেপন করে নিয়েছিলেন। তারপর থেকেই এই চোলা চড়ানোর রীতি চলে আসছে। আর এই চোলা চড়ানোর জন্য সিঁদুরটি চামেলি তেলের সঙ্গে মিশিয়ে বানিয়ে নিতে হবে। আর চোলা চড়ানোর সময় অবশ্যই প্রভু শ্রীরামের নাম জপ করতে থাকতে হবে। এরপর রামচন্দ্র ও সীতামায়ের উদ্দেশ্যে ফুল নিবেদন করে পুজো শুরু করতে হবে। যাদের কাছে রামচন্দ্র সীতামায়ের ছবি আছে তারা ছবিতেই পুজো করতে পারে। এবার রামচন্দ্রের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করতে হয়। যেহেতু হনুমানজির বুকেই রামচন্দ্রের বাস, তাই হনুমানজির বুকেই তুলসী পাতা দিয়ে নেওয়া হলো। এরপর হনুমানজিকে মালা পরিয়ে তুলসী অর্পণ করে ফুল নিবেদন করতে হয়। আর যে অশ্বত্থ পাতায় জয় শ্রীরাম লেখা ছিল সেই অশ্বত্থ পাতাগুলি হনুমানজিকে অর্পণ করতে হয় নিজের মনস্কামনা জানিয়ে। এতে সকল মনস্কামনা পূরণ হয়। এবার হনুমানজিকে তার প্রিয় ভোগ লাড্ডু, ছোলা, গুড়, কলা ইত্যাদি নিবেদন করতে হয়। তার সাথে নিবেদন করতে হয় মিঠা পান, যেটি হনুমানজির খুবই প্রিয়। এই মিঠা পানটা কিভাবে তৈরি করতে হয়? তিনটি এলাচ, লবঙ্গ ও সুপুরি দিয়ে তৈরি করতে হয় এই মিঠা পান। তারপর সেটি হনুমানজিকে নিবেদন করতে হয়। আর সকল ফুলের সাথে একটি গোলাপ ফুলও পারলে হনুমানজিকে নিবেদন করবেন, কারণ হনুমানজির গোলাপ ফুল খুবই প্রিয়।
তারপর দুটি প্রদীপ নিয়ে তার মধ্যে একটিতে চামেলির তেল বা জুঁইয়ের তেল এবং আরেকটিতে ঘি দিয়ে ও লাল সলতে দিয়ে প্রদীপ জ্বালিয়ে এবং সাথে ধূপ জ্বালিয়ে আরতি করে নিতে হবে। আরতি করার সময় এবং ফুল নিবেদন করার সময় হনুমানজির মন্ত্র ওং হাং হনুমতে নমঃ অবশ্যই বলতে হয়। আরতির শেষে hanuman chalisa অবশ্যই পাঠ করতে হবে। হনুমানজিকে সংকটমোচন বলা হয়, তাই ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পুজো করলে বজরংবলী বাবা সকল সংকট থেকে সকলকে রক্ষা করেন এবং তার আশীর্বাদ থাকলে কোনো অশুভ শক্তি কারো কোনো ক্ষতি করতে পারে না। মানুষ রোগ ব্যাধি এবং জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি পায়। Hanuman জয়ন্তীর দিনটি বাড়িতে হনুমানজির ধ্বজা লাগানোর জন্য কিন্তু অত্যন্ত শুভ। রামায়ণ ছাড়া মহাভারতের যুদ্ধের সময়ও কিন্তু ছিলেন বজরংবলী। কুরুক্ষেত্রে হনুমানজি সরাসরি যুদ্ধ না করলেও তিনি শ্রীকৃষ্ণ ও অর্জুনের রথের ওপর একটি পতাকা বা ধ্বজা হিসেবে সর্বক্ষণ ছিলেন এবং সেই রথটিকে তিনি রক্ষা করছিলেন শত্রুদের সমস্ত আক্রমণের হাত থেকে। তাই মহাভারতের যুদ্ধ শেষে পাণ্ডবদের জয়লাভ করার পর যখন হনুমানজি সেই রথ থেকে নেমে যান, তখন পুরো রথটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। তাই আজও মানুষ নিজের বাড়িতে হনুমানজির ধ্বজা লাগিয়ে রাখেন, নিজের বাড়িকে এবং বাড়ির সকলকে সমস্ত বিপদ, অসুস্থতা, সব অশুভ শক্তির হাত থেকে সুরক্ষিত এবং সমৃদ্ধশালী রাখার জন্য। বাড়ির উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব বা উত্তর পশ্চিম কোণে এই ধ্বজা লাগাতে হয়। ধ্বজার মধ্যে এবং দণ্ডটির ওপর জয় শ্রীরাম অবশ্যই লিখে নিতে হবে। বজরংবলীর মেটে সিঁদুর দিয়েই লিখে নেওয়া যেতে পারে। হনুমানজির পুজো করার সময় এই ধ্বজাটিকেও একসাথে পুজো করে নিতে হবে। আর ধ্বজাটি লাগানোর সময় ওম সিয়ারাম বা জয় সিয়ারাম মন্ত্র জপ করতে হবে। তার সাথে জপ করতে হবে ওম নমঃ ভগবতে হনুমতে নমঃ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, যাতে তোমাদের জন্য আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। আর কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।